মাঠে তখন টানটান উত্তেজনা, গ্যালারির দর্শকদের নখ কামড়ানোর মুহূর্ত। জয়ের জন্য মরিয়া মেলবোর্ন স্টারস, অন্যদিকে ম্যাচ বাঁচাতে মরিয়া হোবার্ট হারিকেনস। এমন এক সমীকরণে বল হাতে গুরু দায়িত্ব পড়ল বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনের কাঁধে। আর সেই চাপের মুখে দারুণভাবে নিজেকে প্রমাণ করে হোবার্টকে জয়ের বন্দরে পৌঁছে দিলেন তিনি। তিন রানের রোমাঞ্চকর জয়ে বিগ ব্যাশের চ্যালেঞ্জার্স পর্বে পৌঁছে গেল হোবার্ট হারিকেনস। হোবার্টে বৃষ্টির কারণে নকআউট ম্যাচটি নেমে আসে দশ ওভারে। টস জিতে আগে ব্যাট করতে নেমে বিউ ওয়েবস্টারের অপরাজিত সাতচল্লিশ এবং নিখিল চৌধুরীর চব্বিশ রানের উপর ভর করে পাঁচ উইকেটে একশো চোদ্দ রান সংগ্রহ করে হোবার্ট। তবে দ্বিতীয় দফায় আবারও বৃষ্টি হানা দিলে মেলবোর্ন স্টার্সের সামনে লক্ষ্য দাঁড়ায় সাত ওভারে পঁচাশি রান। পঁচাশি রানের লক্ষ্যে ব্যাট করতে নামা মেলবোর্নের ইনিংসের চতুর্থ ওভারে প্রথম বল করতে আসেন রিশাদ। সেই ওভারে তিনি খরচ করেন তেরো রান। তবে আসল নাটক জমা ছিল ষষ্ঠ ওভারের জন্য। মেলবোর্নের তখন বারো বলে দরকার সাঁইত্রিশ রান। ক্রিজে তখন ব্যাটিং দানব গ্লেন ম্যাক্সওয়েল। রিশাদের ওভারে তৃতীয় বলে বিশাল এক ছক্কা হাঁকিয়ে ম্যাচ মেলবোর্নের দিকে হেলিয়ে দিতে চেয়েছিলেন ম্যাক্সওয়েল, কিন্তু দমে যাননি রিশাদ। চাপের মুখে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে পরের তিন বলে দিলেন মাত্র দুই রান। রিশাদের এই নিয়ন্ত্রিত বোলিংয়ে হোবার্টকে ম্যাচে টিকিয়ে রাখে। শেষ ওভারে জয়ের জন্য ছাব্বিশ রান দরকার ছিল মেলবোর্ন স্টার্সের, তবে তারা বাইশ রান তুলতে সক্ষম হয়। ফলে তিন রানের জয় নিশ্চিত করে হোবার্ট। এই হারে টুর্নামেন্ট থেকে বিদায় নিল মেলবোর্ন স্টারস। অন্যদিকে রিশাদের হোবার্ট হারিকেনস এখন ফাইনাল থেকে মাত্র এক জয় দূরে। আগামী শুক্রবার চ্যালেঞ্জার্স ম্যাচে সিডনি সিক্সার্সের বিপক্ষে লড়বে তারা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।